নাম আর কেউ রাখে নাই ভাই গো।
আয়
এই দেখুন, এই গ্রামে একটা হোসেন নাম পাওয়া গেল।
গেল।
আমার ইমানদার ভাইরা, আমার জ্ঞানী ভাইরা, বিচার করো, এদের নামটা কেউ পাতে নেয় না গো। এমন একটা অন্যায় কাজ করেছে এজিদ, ওই নাম শুনে লোকে থুতু দেয় গো।
আয়
মুর্শিদাবাদের মীর জাফর নাম আর কেউ রাখে না গো।
আয়
যে নামে কাজ নাই, যে নামে খুশবু নাই, যে নামে গুণ নাই, সে নাম রেখে লাজ কি ও?
আয়
সারা দুনিয়া ঘুরে আসেন, এজিদ নাম কোথাও শুনতে পাবেন না গো।
আয়
মাবিয়া বেটা নাম এজিদ রেখে দিল।
আয়
ওই জলা জহর এজিদ দিনের দিন বড় হতে লাগলো।
লাগিল।
ও ভাই রে আল্লাহ,
পাওয়া সহজ কথা না, ওগো আল্লাহ, পাওয়া সহজ কথা নয়।
আজ সেই তারিখে এজিদ আমার
আয় আরে আয় ওগো আল্লাহ, পাওয়া সহজ কথা নয়।
দিনে দিনে বড়, সেই জলা জহর বেটা মাগো আর বড় হচ্ছে।
আয় আরে আয় ওগো আল্লাহ, পাওয়া সহজ কথা নয়।
আমার যেসব জ্ঞানী ভাইরা রয়েছে, আমি এক ঘন্টা গান গাইছি তো কেউ ঢিল মেরেছে আমাকে?
গাইছি। না না,
কেউ বলে যে আকাশ ভাই বসে পড়ো আর গান শুনবো না? আমি গরিব মানুষ, পেটের দায় গান গাইতে এসেছি।
বলে নাই। ঠিক
আমি যেমন পাচ্ছি গাইছি, মারা শুনছে, ভাইরা শুনছে, কেউ আমাকে মারছে?
শুনছেন? না না, কি বলছেন?
আমি কি বলছি মা? হোসেন কি অন্যায় করলো, হাসান কি অন্যায় করলো, এজিদা মেরে দিল।
আল্লাহ, সহজ কথা নয়।
এরা দুই ভাইয়ে কি দোষ করলে, এজিদা মেরে ফেললো।
আয় আরে আয় গো আল্লাহ, পাওয়া সহজ কথা নয়।
আমার হযরত আলীর বেটা ও রসুলের নাতি,
আয় আরে আয় গো আল্লাহ, পাওয়া সহজ কথা নয়।
একটা কিছু ইস্যু না হলে তো মারামারি হয় না।
হবে না।
তাহলে হোসেনদের সঙ্গে এজিদের মারামারিটা হলো কেন?
কিসের জন্য?
কেনই বা বিষ খাওয়াইলে, আর কেনই বা কারবালায় নিয়ে গিয়ে জবাই করলে।
হ্যাঁ বাবা,
এবার শোনো, এবার আমি বলি কেন মেরেছিল।
আয় গো আল্লাহ, পাওয়া সহজ কথা নয়।
ও ভাই, যে যাকে ভালোবাসে না তাকে ভালো লাগে না।
আয় আরে আয় গো আল্লাহ, পাওয়া সহজ কথা নয়।
ওরে একদিন আমার এজিদা ওই যে শিকার করতে যায়,
আয় আরে আয় গো আল্লাহ, পাওয়া সহজ কথা নয়।
ওরে মাফি আল্লাহর কাগজ
আয়
অবাক স্বীকার করতে।
আয় গো আল্লাহ পাওয়া সহজ কথা নয়।
মারওয়ান, চলে মদিনা দিয়ে যাবো।
বলুন, চলুন।
মদিনা, ওদের বাড়ি দামাস্কা, এদের বাড়ি মদিনা।
হ্যাঁ, মদিনা।
ওই মদিনা দিয়ে যে যাচ্ছে ওগো শিকারের নিশায়।
আয় গো আল্লাহ পাওয়া সহজ কথা নয়। ওরে মদিনাতে গিয়ে বাবা পানির পিয়াস মিটাই।
আরে
আল্লাহ পাওয়া সহজ কথা। একটু পরে।
ভাইজান কে দিলে নাম বলতে হবে। এখানে মারওয়ান বলেছি খুব পানি দরকার,
হ্যাঁ, খুব পিপাসা লেগে গেছে, আমি আর যেতে পারছি না।
তা চলো তোমাকে মদিনায় নিয়ে গিয়ে নানাজির দিঘি আছে,
চলুন। আয় গো আল্লাহ পাওয়া সহজ কথা নয়।
ওরে কত মাজা হুরা
আয়
ওই নানাজির দিঘি,
আয় গো আল্লাহ পাওয়া সহজ কথা নয়।
চলো পানি খাইয়ে নিয়ে আসি, জীবন তোমার ঠান্ডা হবে।
আয় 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 গো আল্লাহ পাওয়া সহজ কথা নয়।
মারামারি লাগতে হবে তো, খুনাখুন তো হতে হবে, একটা ইস্যু তো চাই, একটা দোষ হবো তো মারবো।
হ্যাঁ, হবে চাই।
এই যে যাচ্ছে পানি খুঁজতে, আর মদিনা শহরে মাগো এক সুন্দরী মেয়ে,
আয় গো আল্লাহ পাওয়া সহজ কথা নয়।
আসমানের পরি যেমন, লড়কি দেখতে তেমন।
আয় আরে আয় গো আল্লাহ পাওয়া সহজ কথা নয়।
মায়েরা শুনবেন সবাই, ওই বাচ্চার বেটে ওই মেয়েটিকে চোখে দেখতে পাই।
আয় গো আল্লাহ পাওয়া সহজ কথা নয়।
ওরে সুন্দরী মেয়ে যারা ইয়াতে আগুন লাগায়,
আয় আয় গো আল্লাহ পাওয়া সহজ কথা নয়।
বলতে লাগে ভয়। সুন্দরী মেয়ে যারা মায়ের কাছ থেকে তারা বেটা কেড়ে নেয়।
আয় গো আল্লাহ পাওয়া সহজ কথা নয়।
বলতে লাগে ভয়, শাশুড়ির কাছ থেকে তারা হাঁড়ি কেড়ে নেয়।
আল্লাহ পাওয়া সহজ কথা নয়।
মারওয়ান, একবার এদিকে এসো।
হ্যাঁ, বলুন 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 বলুন।
কেউ জানাজানি হয়ে যাবে, খুন হয়ে যাবো।
হরেন হরেন
ওই দেখো পর্দাটা ফাঁক আছে, পর্দাটা, একটা সুন্দরী মেয়ে, ওই দেখো
কয় কয় দেখতে পাই নাই।
ভেড়া, ওই দিকে
কি? ও, ওই লাইট জ্বলছে, জানলার ওই পর্দাটা সরে তবে এ মা গো, কি সুন্দর গো।
লাইট নয়, একটা মেয়ে ছেলের মুখ। নিজের হাতে আল্লাহ তৈরি করেছে, নিজের হাতে করে আল্লাহ ওকে গড়েছে বোধ হয়।
এই বলেছে বললে হবে, তা আপনি ওইদিকে নজর কেন দিচ্ছেন?
আমি নজর করে দিলাম, ও তা আমি কি চোখ বুজে চলবো মা?
হ্যাঁ, তো চলবেন না, তাই লোকের মেয়ে করেন,
দেখে একটা গোলাপ ফুল আছে, আমি দেখবো না?
লোকের মেয়েকে দেখলে হবে?
তুমি সুন্দর, আমি দেখবো, নিয়ম তো তাই।
বেশ, দেখা হয়ে গিয়েছে, পালিয়ে চলো।
হ্যাঁ, তবে মেয়েটার নাম বলতে হবে না?
হ্যাঁ, মেয়েটির নাম জয়নব সুন্দরী।
জয়নব সুন্দরী।
হ্যাঁ, মদিনা শহরে বাড়ি, আব্দুল্লাহ জব্বারের স্ত্রী।
তার মানে বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ
মেয়েটার বিয়ে হয়ে গেছে মারওয়ান, কিন্তু আমি যার বাঁচবো না, ওই মেয়েটা আমার চাই।
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে। বলুন কেন কি করবেন? ইন সটি ইনজিরি
কি ভাষা? ইনসটি।
ইন সটি টোয়েন্টি টু মানে টমেটো বেগুন মসুর ডাল দিয়ে খাও।
তুমি এত ইংলিশ জানো?
হ্যাঁ,
বাবু ইনসটি
high god high god high god মানে জানেন?
হাইকোর্টের বাংলা।
হাই গডের বাংলা বাংলা হচ্ছে লাল চা। হ্যাঁ, ইংরাজি দিন না বলে যা তা মনে করছে আমাকে। হ্যাঁ, পাথর ভাঙতে বলে কিছু মনে করছে না নাকি?
আমার আমার ইয়াকু ভাই দাদু ভয়ে কাঁপছে তোমার ইংরাজি শুনে।
হ্যাঁ হ্যাঁ,
হাইকোর্ট মানে লাল চা।
লাল চা সস্তা নাকি?
মারওয়ান, জয়নব সুন্দরী, আব্দুল্লাহ জব্বার স্ত্রী, তার মানে বিবাহিতা।
হ্যাঁ হ্যাঁ, স্ত্রী বিবাহিতা হয় পারি করতে পারে,
আচ্ছা, যারা রাজা বাদশা হয় রাতকে দিন করতে পারে, দিনকে রাত। আমি বাদশার বেটা এজিদ, ওকে বিয়ে করবই।
ইম্পসিবল, হতেই পারে না।
হতেই পারে, হতেই পারে।
কি করে হতে পারে?
আমি তোমাকে এক কথা বললাম, আমি টাকা দিয়ে জয়নব বিবির স্বামীকে ওকে মেরেই দিব।
আল্লাহ, হুজুর এটা ভুল হচ্ছে না, তার কারণ ওই মেয়েটার স্বামী রয়েছে, ওই স্বামীটা যদি মরে যেত তাহলে বিয়ে হতো। আবার বর্তমানে আপনার বাপ আব্বা জান সিংহাসনে বসে আছে, আপনি কিভাবে করবেন?
তাই আপাকে মেরে ফেলবো।
এ বাবা,
আপা যদি রাজি না হয় আপাকে মেরে দেবো।
তাহলে হুজুর আপনাকে একটা কথা আপনি বলি, তার কারণ ছোট থেকে আপনার বাপের সঙ্গে আমি উজিরগিরি করে করে আমি বড় পাকা মানুষ হয়ে গেছি, তাই আপনি ভবিষ্যতে রাজা হবেন, আপনার পাশে আমাকেই উজিরগিরি করতে হবে। একটা কথা হুজুর, ওকে ছলে বলে কৌশলে যেমন করে যদি আপনি বিয়ে দিতে পারি তাতে আপনারই লাভ হবে।
ও জোর করে অন্যায় করে বিয়ে না করে একটা কায়দা কৌশল করে ছাড় করিয়ে চলো।
হ্যাঁ, ছাড় করিয়ে চলুন হুজুর।
আমি আর শিকার করতে যাব না, আর আমার কোনো শিকার ভালো লাগছে না।
হ্যাঁ,
জয়নব বিবিকে আমার চাই।
আয় গো আল্লাহ পাওয়ার পানা নাই,
বুঝলে? ও গো জয়নব বিবিকে আমার ও বিছানায় পাওয়া চাই।
আয় আরে আয় গো আল্লাহ পাওয়ার কথা নাই।
আসসালামু আলাইকুম হুজুর, আমরা এই যে শিকার করতে যাই নাই,
ওয়ালাইকুম সালাম। বলুন, শিকার করতে চান নাই মানে কেন?
আমরা এই যে শিকার করতে যাই নাই। খুলে বলবো, আমরা ছেলে পাগল হয়ে গেছে।
হ্যাঁ বলুন। কেন কি করে পাগল হলো?
মদিনা দিয়ে গেছিল পানির পিয়াসে, ওইখানে একটা সুন্দরী মেয়ে আদবের সঙ্গে ছিল, আদবেই ছিল, বাড়ির বাইরে না।
যাচ্ছিল। আচ্ছা, বিশ বিশ তাহলে
কি করে আমরা ছেলে জিত মেয়েটিকে দেখে ফেলেছে।
দেখে ফেলেছে।
আমরা ছেলে জিত বলছে ওই বিবিটা আমার চাই।
হ্যাঁ, আল্লাহ কথা সেই মেয়েটার বিয়ে হয়ে গেছে, সেই মেয়েটা দেখে আমার ছেলে পাগল হয়েছে।
হুজুর আমি কে এজিদকে বুঝাই নাই যে ওর মেয়েটার বিয়ে হয়ে গেছে, তুমি ওকে পাবে না।
বলো। তবে গেছে বা যায় পায় না।
যে মেয়ের বিয়ে হয়ে যায় তাকে আর কেউ পায় না। তবে একটা কথা বলি, আমি এজিদকে কথা বলেছি, খালি ভাঁড় কাটায় সুন্দরী মেয়ে আছে, আর কোথাও সুন্দরী মেয়ে নাই মা, অন্য গায়ে খুঁজবো, জয়নবের মতো সুন্দরী মেয়ে হবে তাকে বিয়ে দেবো।
বলুন হুজুর। কি বলেছো? তা নাই, আছে আছে। হ্যাঁ, না করবে না, যদি বিয়ে না দেন বলছে এক ডাম পার পাথর খেপতে মরে যাবো।
চিন্তা করছেন বেটা বল বিয়ে না দিলে মরবে।
হ্যাঁ হ্যাঁ বলুন।
মারওয়ান যাও, যে কোনো উপায়ে পারো জয়নবের ছাড় করাও গো। টাকাতে হয় দোস্তি, টাকাতে হয় কুস্তি, টাকাতে ইমান চলে যায় মা গো। আবার যদি টাকা দু হাতে দান করো ইমান ফিরে পাবো। সবের মূল্যে টাকা, টাকা সব করতে পারে। আমি তার সদর ভাই হাতে কুড়ি লাখ টাকা দেন, সে ভাইকে দিবে মেরে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আমার বাড়ি দামাস্কা, আমি এজিদার লোক।
বেশ, তাই ঠিক ধরেছেন।
তুমি কি আব্দুল্লাহ জব্বার? ধরো বিসমিল্লাহ বলো।
এটা কি?
চিঠি।
বিসমিল্লাহ। শালা কোন শালা লেখাপড়া করেছে রে? শালা খুদ দিয়ে লেখাপড়া করেছে। শালা এমন করে লেখেছে পেছি না কোনখানটা পড়বো। আপনি পড়িয়ে দেন, আমি লেখাপড়া শিখিয়ে নাই।
দামাস্কার বাদশাহ শাহেনশাহ এজিদের আব্বা হযরত মাবিয়া, তিনি লিখছেন, জব্বার আমি যত কথা বলবো লেখার সময় নাই, সাক্ষাতে এসে শুনে যাও।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলবো নাই। এ বাবা, আমি কি ভুল করেছি? যাই দেখে আসি।
জয়নবকে জব্বার কিছু বললো না, আমি জব্বার চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ
জব্বার চলে গেল।
বাবা হুজুর, হ্যাঁ
এজিদ গালিচা দুলিচা বিছাও, সেই মেয়ের স্বামী আসছে,
ওই ওগো আল্লাহ বাবা
তুমি যাকে দেখে পাগল হলে সে বিবির স্বামী আসছে।
আয় আরে আয় গো আল্লাহ বাবা
আসসালামু আলাইকুম, আমি এজিদ।
কি আপনি রাস্তা ছাড়ুন, আপনার আব্বার সঙ্গে দেখা করব।
কেন কোনো মতে হতে পারে না, এসো এখানে মিলামিলি করব।
কেন আপনি জিদ বলতে কে বটে? সাল্লাল্লাহ আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহ আল্লাহ আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহ। পেছন দিকে ঘুরে নেন।
আপনি অশুভ লোক রে বাবা, মেলামেলি তো সামনাসামনি হয়,
কি গো এই পেছু দিয়ে নাই আপনাদের এদিকে?
ভাঁকাটায়।
আমাদের এদিকে সামনে দিয়েও নাই, পেছু দিয়েও নাই।
হ্যাঁ
আপনাদের নাই না?
আব্দুল্লাহ জব্বার খাবে কিছু?
বলুন। না কিছু খাবো না, তা চিনতে পারলাম না তো।
আমায় চিনতে পারলে? আমি মাফিয়ার পুত্র এজিদ।
আচ্ছা
আমি একটা কথা তোমাকে বলবো, কথা রাখতে হবে।
বলুন। হ্যাঁ রাখবো।
আমার একটা বোন আছে, আমার একটা বোন আছে আসমানের হুড়ির মতো সুন্দরী।
আছে। আচ্ছা হ্যাঁ
আমার সেই বোন তোমাকে দেখে পাগল হয়ে গেছে, তোমাকে শাদি করতে চাই, করবে?
বেশ, হ্যাঁ তাই করা হয়।
আমার আব্বা মাফিয়া হযরত মাফিয়া খায়েশ তোমাকে জামাই বানাবে।
হ্যাঁ বাবা এই গরিব তোকে।
তাড়াতাড়ি।
হ্যাঁ করবো।
না তা বললে হবে না, টাকা লাও।
তবে হ্যাঁ টাকা দেন।
এই একটা বান্ডিল দাও।
হ্যাঁ হ্যাঁ দেবে, দু লাখ দে, দু লাখ দে।
আচ্ছা এই তো,
জাব্বার ভাই,
হ্যাঁ এই তো এই তো।
হ্যাঁ দিলেন।
যে টাকাটা দিলাম বাড়ি করার জন্য নয়, মোটর বাইক কেনার জন্য নয়, বিয়ের খানা হবে তোমার ইচ্ছা মতো।
তবে হ্যাঁ বরযাত্রী নেবো। এই চাচাকে নেবো না, ও খালি গায়ে। ওকে নেবো না বরযাত্রী না।
জামা নাই, ও লুঙ্গি পড়ে যাবে আর ওকে খারাপ বলবে।
এই চাচা গেঞ্জি পরে আছে, এখনই চলবে, কোনো ব্যাপার না, গরমের দিন গেঞ্জি পরে চলবে।
যাও।
চললাম।
এই আচ্ছা কেমন খাপা বলো গিয়া, বিয়ের দিনটা করো,
হ্যাঁ বলুন। হ্যাঁ আসলে আমি মানুষ তো নই, আমি হচ্ছে পায়জামা, ওই জন্য আমার বুদ্ধি নাই।
তাই বিয়ের দিনটা করো।
হ্যাঁ বলুন, দিন দিন করুন।
তুমি হলে ছেলে পক্ষ, আমরা মেয়ে পক্ষ, আমাদের দিনটা মানতে হবে।
হ্যাঁ ঠিক। হ্যাঁ বলুন।
আগামী সোমবার।
সোম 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 সোমের হাঁড়ি জমে খায়, ওই দিনটা ভালো নয়। পাল্টান
ও মুসলমানদের বিয়ে সোমবার হয় না, মিলন হয় না, বিচ্ছেদ হয়।
হবে না, না হবে না।
মঙ্গলবার, হ্যাঁ তাও তো বটে, খুব মঙ্গল বিয়ে হবে না।
কুমঙ্গল, কুমঙ্গলবার করে হে বৌদ্ধ বা যত ছেলে হবে সব বৌদ্ধ হবে, একটা ভালো হবে না।
বুধবার হবে না, হবে না, না ওটা দেবো না।
মানে যত সব বারবেলা হরবার গুরুবার আর হলুদ গায়ে থাকবে, মেয়ে বেরিয়ে গেলে ঘুরতে নিয়ে যাবে, ঘরে লাগিয়ে দেবে,
এই বৃহস্পতি, ওই জন্য ওই জন্য মেয়েদের বিয়ে গায়ে হলুদ দেয় না।
হবে না। পাল্টান।
শুক্রবার
শুকুর হাড়ি কুকুরে খায়, ওদের তো ভালোই নয়, হবে না। পাল্টান।
হবে না। শনিবার,
এই বিয়ে কাজে শনি লাগাবে নাকি তো শনি লেগেই বসে থাকে?
ও বিয়ে কাজে শনিবার হয় না।
না হবে না।
রবি
এই রবিবারে বিয়ে হবে না, রবিবারে কোর্ট কাচারি সব বন্ধ, বিয়ে হবে না।
কেন?
কি করে যাবে? দিন তার পাবে না। লে কি করবি
আট দিন আছে।
না। হুজুর, হুজুর, আপনারা হচ্ছেন রাজা বাদশা মানুষ, আপনাদের সাথে আপনাকে একটু খাসি করলাম, খুশি করলাম।
খুশি
আগামী পবিত্র শুক্রবার জুম্মার দিনে আপনার বোনের সঙ্গে আমার বিয়ে হবে।
আপনাদের জানাই, তখনও জব্বার জানে না এজিদের বোন নাই।
আয় গো আল্লাহ বাসন গানায়
ওরে তখনও জব্বার জানে না এজিদের বোন নাই।
আয় আয় গো আল্লাহ সহজ কথা না।
বুঝতে পেরেছেন? এইটা চক্রান্ত, যে মিছে করে একটা ভাব দেখিয়ে ওর বউটা আমি তাল্লা ক্রিয়া করাবো।
বাবা
দু লক্ষ টাকা দিয়েছে, এখনকার হাজার কোটি টাকার সমান।
সমান
জব্বার আমার বাড়ি চলে গেল,
গেল
জয়নবের সঙ্গে এবার ঝগড়া লেগে গেল।
গেল
বিনা দোষে তো মেয়েকে ছাড়া যাবে না কো,
আয়
ওর মন পড়াছে সেই জয়নব বিবি দিকে। তখন বিবিকে একটা মিথ্যা বলে ফেললো,
আয়
জানলে বিবি আমার মুখে মুখ দিবে, বিবিকে মারবো, দিয়ে জয়নব সুন্দরীকে ডিভোর্স দিব, এজিদার বোনকে বিয়ে করে আমি রাজ্যের রাজা হব। জয়নব একটা কথা শোনো, ভাইরা চুপ করেন, বই ধরেছি তো।
বলুন কথা।
জয়নব সুন্দরী, আব্দুল্লাহ জব্বার বলছে জয়নব কোরআনে ভুল আছে, যদি কেউ কোরআনে ভুল আছে বলে তাই কেউ বাঁচিয়ে রাখবে?
আহা না,
এই ফাঁড় কাটায় যদি কেউ মিশকে বলে দেয় যে কোরআন শরীফে ভুল আছে, তাকে মুসলমানরা বাঁচাবে?
বাঁচাবে না।
জব্বার বলছে বিবি কোরআনে ভুল আছে গো।
আয়
আর অমনি জয়নব বিবি তড়পিয়ে উঠলো, ও প্রাণের স্বামী আস্তাগফিরুল্লাহ পড়ো।
বড়
ওই কথা যে বলে সে কাফের হয়ে যায়।
আয়
তুমি কি গাঁজা কিনেছো নাকি সুরাপান করেছো?
ও তাই
ওই আল্লাহ জানি না কপালে কি হবে গো,
ও আল্লাহ জানি না কপালে কি হবে গো, ও কি হবে গো, ও কি হবে গো, আল্লাহ জানি না কপালে কি হবে গো, আল্লাহ জানি না কপালে কি হবে গো।
দূর হয়ে যাও বিবি,
আয় আরে আয় আল্লাহ জানি না কপালে কি হবে গো,
তোমার মুখ দেখবো না,
দূর হয়ে যাও
সামনে থেকে তোমার মুখ দেখবো না,
আয় আরে আয় আল্লাহ জানি না কপালে কি হবে গো,
অন্যায় করে ঝগড়া, অন্যায় করে ঝগড়া করে
বিবিকে তালাক দিব।
আয় আল্লাহ জানি না কপালে কি হবে গো,
এটা লিখে জব্বার আমার
আয় আরে আয় আল্লাহ জানি না কপালে কি হবে গো,
কি করিতে
তার কোরআন যদি
আয় আরে আয় আল্লাহ জানি না কপালে কি হবে গো,
কেউ মিথ্যা বলে সঙ্গে আল্লাহ আমার তার উপরে গজব।
আয় আরে আয় আল্লাহ জানি না কপালে কি হবে গো,
ইলাহি আল্লাহ আল্লাহ তার উপরে গজব দেয়।
আয় আরে আয় আল্লাহ জানি না কপালে কি হবে গো।
জয়নব, আজ থেকে তুমি আমার জন্য হারাম, তোমার জন্য আমি হারাম।
হ্যাঁ হারাম বা কেন?
কেন? তুমি আমার মুখে মুখ দিয়েছো।
হ্যাঁ
বেটিরা, আমার মেয়েরা, আমার বুবুরা স্বামীর মুখে মুখ দিতে নাই।
মেয়েরা বলুন। হ্যাঁ
স্বামীর মুখে মুখ দিলে ওই যে তালা খুলে যায়।
আয় আল্লাহ জানি না কপালে কি হবে গো।
স্বামীর মুখে কথা বললে বাবা তাল্লাক হয়ে যায়।
আয় আরে আয় আল্লাহ জানি না কপালে কি হবে গো।
ভাই,
বলো।
বলুন।
আমি দামাশায় বিয়ে করতে যাব, আমার সঙ্গে যাবে?
হ্যাঁ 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 যাবো।
চলো। তাদের পার্টি করতে গিয়ে আমরা মরছি।
মরছি
মোদির সঙ্গে দিদির কত ভাব, ওদের মারামারি হয় গো ভাবছি, আর আমরা বাগানরা মারামারি করছি।
অনেক। না না করছি।
তারা পাঞ্চি বুঝছে, তারা ট্রেনে চাপছে, তারা গাড়িতে চাপছে, আর আমরা লড়াই করে কোন হচ্ছি।
আহা
আমরা ভেড়া না গরু। তাদের পার্টি করতে গিয়ে তারা আরামায়েশ করছে আর আমরা জবাই হচ্ছি।
ও আয় আল্লাহ জানি না কপালে কি হবে গো।
ভাই হয়ে ভাইকে মারে কিছু টাকার জন্য।
আয় আরে আয় আল্লাহ জানি না কপালে কি হবে গো।
বরযাত্রীগণ বসে যাও।
হ্যাঁ ঠিক আছে।
আব্দুল্লাহ জব্বার কই?
এই তো আমি চললাম।
জামাই কই?
এ আমি আজকে বর, আমি কথা বলবো না, তোমরা বলবি।
হ্যাঁ
হ্যাঁ সাপের রুমালটা কইবে,
বেশ বেশ।
আরে বসো বসো।
বসে যা লাইন করে।
শোনো,
ছোট্ট রুমাল
হ্যাঁ
এই বিয়ের দিনের বর কথা কয় না,
বলুন।
না
জ্ঞানী বরযাত্রীরা বলবে, বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা, বসো রে ভাই বসো।
বলছি বলছি রুমালটা ছোট হয়ে গেছে বে।
যেমন নামাজ পড়ে এই পায়খানা করছে কি বে?
হ্যাঁ ভালো। এই যেমন নামাজ পড়ে ওইভাবে
কি
এ খাল,
বস।
হ্যাঁ হ্যাঁ
এই পায়খানা বিনতে বলছি নাকি?
পায়ে পাকাইবে ফটো তো
তুই নামাজ পড়ে না কি রে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভালো করে ভালো করে।
হোক বেলে একবার বিয়ে করবো তো।
তুই নামাজ কোনদিন পড়ে নাই মনে হচ্ছে। বে যা বসে বসছে, পায়ে পাকায় আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হালকা হালকা আছে।
ফটোতে বাই।
এই বল কথা বলে কি ছড়ি দেবো আবার। আচ্ছা ভাই, এটা ভাঁড় কাটা, এই এইখানকার মাদের কেমন করে বিয়ে হয় আমি জানি না।
হ্যাঁ বলো। হ্যাঁ
আমাদের বীরভূমের বিয়েটা বলি, বীরভূমে দেখো তোমাদেরকে মিলে নাকি। আচ্ছা আমার বিয়ান সাহেব চলে গেল, ওই হোসেন ভাই, হোসেন ভাইয়ের বউ কবার হুঁ দিয়ে হেলে, কবার দেয় হুঁ, এই গায়ে কবার হুঁ দেয়? তিনবার, আমাদের পাঁচবার দেয়।
যখন বিয়ে করতে যায় সেই ছেলেবেলা তো অমুক গাছকে একটা হুনুমুখ এসছে, বিবি তুমি রাজি? হ্যাঁ হুঁ দেয় না, হুঁ তিনবার দেয় না, তিন তিনবার মানে তিন সত্য করা হলো। চার দিন যদি সাবান দিয়ে গা ধোও নামাজ পড়া হবে? যদি দুবার দাও পানি হবে? চারবার দাও, তিনবার, তিন সত্য করতে হয়। উজু সেখানে এখনো আমি ধরলে পড়তে পারবে না, তাহলে উজুটা বুঝাতে পারবে না আমাকে, ক্ষমতা নাই। তিনবার কেন দিতে হয়? আচ্ছা পরে বলতেছি। এই আমাদের দেশের নিয়ম হলো বরযাত্রী এসে গেল, একটু ঠান্ডা পানি শরবত দিলাম, একটু ফলের নাস্তা দিলাম, দিয়ে লুচি মিষ্টি খাওয়াইলাম, দিয়ে বিয়ে পড়াইলাম, তারপরে ভাত দিলাম।
বলেন। হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ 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 কিরকম?
আমাদের নিয়ম আলাদা, আমরা আগে বিয়ে পড়াবো না আগে খাওয়াবো?
খাইয়ে দাও, খাইয়ে দাও।
আগে খাই দেবে?
হ্যাঁ হ্যাঁ খাইয়ে দাও।
আবে না আগে বি পড়াক শালারা খাবো খাবো করে গেছে। বেরো শালারা, তুই তো বাচ্চা ছিল বলে বে যা পরে বেরো, আমি একা বি করবো যা।
এরকম রাখালের বিয়ে দিতে যায়, এসব বাগালদের বিয়ে দিতে যেন না, নিজেদের মান থাকবে না।
শালারা শালারা খাবো খাবো করে মুখে পা ভরে দেবো। শালারা বর জাতিয়েছে।
ভাই তাহলে আগে পড়ানো হোক,
হ্যাঁ বলেন।
হ্যাঁ বি পড়ে যায়।
সেই তারিখে জব্বারের বিয়ে হবে, এজিদের বোন নাই।
আয় আল্লাহ জানি না কপালে কি হবে গো।
হ্যাঁ আসসালামু আলাইকুম জব্বার ভাই, খোলো খোলো,
ওয়ালাইকুম সালাম। বলুন বলুন
এদিকে শোনো, আর মুখে রুমাল দিতে হবে না, হনুমুখ তোমার বিয়ে হবে না।
বলুন, বেশ বলুন। কেন বাতাস গরম লেগে গেল কেন?
করো,
এবার টাকা সব ভেঙে ফেলেছি যে এবার কি হবে?
বিয়ের খরচায় খানা করে টাকা ভেঙে দিয়েছো, এখন বিয়ে দেবো না আমরা, টাকা শোধ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বিরাট ব্যাপার।
শোনো, যদি বিয়েটা হয় তাও টাকা মাফ, যদি বিয়েটা আমার বোনের সঙ্গে তোমার না হয় খালাস দিলাম।
বলুন। হয় হ্যাঁ হুম
কেন হবে না শোনো,
কেন?
তোমার ঘরে একটা সুন্দরী বিবি আছে,
ওই শালা বরযাত্রীরা খেতে দিই নাই, ওই শালারা বলে দিয়েছে। শালারা তো শয়তান, চ মাঠে বন্দি মেরে দেবো চ শালারা। হ্যাঁ ঠিক বউ আছে,
তোমার বিবির নাম জয়নব সুন্দরী।
হ্যাঁ তাও নামটাও বলে দিয়েছে ঠিক।
আমার বোন বলছে আমি তো গরিবের কন্যা নই যে যা তার সঙ্গে আমার আব্বা কেবল দায় সারবে, আমি বাদশার বেটি, আমি এজিদের বোন, আমার সঙ্গে পঞ্চাশটা বাঁধি যাবে, আমি দু বস্তা সোনা নিয়ে যাব, তিন বস্তা হীরামণি মুক্তা নিয়ে যাব, আমি সতীনের পরে ভাত খাবো না।
হুম না না সেটাও ঠিক, হ্যাঁ সেটাও বাহ। আচ্ছা বাবা বাবা না খাবো কি হবে না হবে না।
এই চলো।
এই দাঁড়া মন তো শুধু ভাই কুকুর বাচ্চা চপ
ওরে বোন,
কোথা গেলে বে? এখানে আয়। বাচ্চা মেয়েকে বিয়ে করলি গা, কত দামি দামি খাবার খাবি।
গোদা গোদা ডিম খাবি না খাবি গাবাতে ফেল দিবি, চাচারা কুড়ি খাবে। তারপরে ধরো লাভ বেরুনি খাবো,
বিরিয়ানি
বিরিয়ানি বিরিয়ানি কত ভালো মন্দ খেতে পাবে। আরে গরিবের ঘরে বিয়ে করে একদিন শুনিয়ে না আসতে পারলাম না, খালি শুনলো মরি আর মরি, ছেড়ে দেবো না। হ্যাঁ কি হবে, ছেড়ে দেবো।
মারওয়ান একটা টিপ দিয়ে দাও
হ্যাঁ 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 এসো।
হ্যাঁ দিদিচি বলুন।
ভাইজান। তখন যখন টিপ দিচ্ছে তখন জব্বার জানে না যে বোন নাই। আশি বছরের বইকে বিয়ে করলো মাবিয়া, ওর একটি মাত্র ছেলে জিত, ওর বোন নাই তো। টাকা টাকাটাকে পাগল করে দিয়েছে, দিয়ে ওর দিকটা হারিয়ে।
দিয়েছে
এদিকে মুসলমানদের ধর্ম, এই দশটা টাকা দিলেই মুসলমান গোলাম পাওয়া যায়।
বাবা। আল্লাহ জানি না কপালে কি হবে গো,
দশ বিশটা টাকা দিলেই মুসলমান গোলাম হয়।
আরে আয় আল্লাহ জানি না কপালে কি হবে গো।
আমি পায়ে ধরে বলছি আমার বাপ দিকে ভাই দিকে শিক্ষিত ছেলেগুলাকে, আমার কথা রাগ করো না।
বলুন। হ্যাঁ
আমার কথায় রাগ করলে তোমরা ভুল করবে। ক্লাবে ছবি দেখেছো? ক্লাবে মুসলমানদের আছে?
দেখেছি। নেই।
এটা কার? রবীন্দ্রনাথ। এটা কার? ক্ষুদিরাম। এটা কার? সুভাষ বোস। এটা কার? মাইকেল মধুসূদন। এটা কি? নেতাজি সুভাষচন্দ্র। এটাকে সূর্য সেন। এটাকে বাদল। আমাদের কইতা রাগ করছো না তো?
না না
তা মুসলমানদের দাম কইতা?
নেই।
রাগ করো না ভাই, সব জায়গাতে হিন্দু, রাগ করো না।
আহা
ভাগ্য ভালো একজন ছিল, ভাগ্য ভালো মুসলমানদের একটা ছিল, তাই কোন একটু জায়গা পেয়েছো?
কে?
আরে কান ধরে দিত কে? কাজী নজরুল, কাজী নজরুল ইসলাম।
ঠিক।
প্রত্যেক ক্লাবে আছে, প্রত্যেক লাইব্রেরিতে আছে, প্রত্যেক অফিসে আছে, ওই একটি আমাদের।
আ
বলো তো বাবজি, মুসলমানরা কিসে বড় হবে?
আয় আল্লাহ জানি না কপালে কি হবে গো,
নামের বেলায় খুব বড়, বাবজি কাজে কিছু নাই।
আরে আয় আল্লাহ জানি না কপালে কি হবে গো,
মুসলমানদের কাজ হলো ভিক্ষা করা শিখো। মুসলমানদের কাজ হলো শুধু ভিক্ষা করো,
আয় আল্লাহ জানি না কপালে কি হবে গো,
আর হিন্দুদের গোলামি করো, হিন্দুদের গোলামি করো।
আয় আরে আয় আল্লাহ জানি না কপালে কি হবে গো।
আমার এই কথাগুলা পায়ে ধরে বলে গেলাম, ঠান্ডা মাথায় ভেবে দেখো যে আকাশ ভাই আমাকে ছোট করলে না আমাদেরকে শুধরাইতে বললে। এই যে আমার সেই তারিখে বললে একে পার করো।
ও আয় আল্লাহ জানি না কপালে কি হবে গো।
আব্দুল্লাহ জব্বার, তুমি নিজে নিজে আমার ঘর থেকে যাবে?
বলুন।
নিজের ইচ্ছায় স্বইচ্ছায় আলম তারা দিকে উঠে যাবে না জুতো মেরে তোকে বার করবে।
কেন কেন?
মায়েরা কারু বাপ বলে দশ ভরি সোনা দেবো, দু লাখ টাকা দেবো, দেওয়া দেয় না, সেই মেয়েকে তালাক দিতে পারো।
ঠিক। পারে।
কারণ স্বামী চেন্নাই গেছে, তার বিবি অন্যায় করেছে, সেই মেয়েকে তালাক দেয়া
যেতে পারে।
স্বামীকে ভালোবাসে না, স্বামীর মুখে মুখ দেয়, ঝগড়া করে, পাঁচ জনা বলে ওকে ছেড়ে দেয়।
ঠিক।
বিনা দোষে মেয়ে ছাড়া হয়?
না।
জব্বার, তুমি আমার বোনকে বিয়ে করার লোভে জয়নবকে তালাক দিলে, সেই জয়নব বিবি তোমার কাছে কি দোষ করেছিল?
বলুন। হ্যাঁ। দিলাম। হ্যাঁ। কিছুই নয়, টাকার লোভে ছেড়ে দিলাম।
টাকার লোভে বিনা দোষে বউটা ছেড়ে দিলে।
দিলাম।
আচ্ছা জব্বার, মনে করো আমার ভাই হোসেন তোমায় ডাকলো, এই গ্রামের হোসেন ভাই, দিয়ে বলে জি দিয়েছে দু লক্ষ টাকা, আমি তোমাকে চার লক্ষ টাকা দেবো, ওর বোনটা ছেড়ে দাও।
বেশ। আচ্ছা। ছেড়ে দেবো।
কথা শুনলে বলুন, যে বিনা দোষে বউ ছাড়ে তাকে কোন জানোয়ার বেটি দেয়?
আমার ঝড়ঝড়ি কথা।
আয় আল্লাহ জানি না কপালে কি হবে গো।
জব্বার আমার কাঁদতে কাঁদতে অবাক হয়ে গেল।
আয় আরে আয় আল্লাহ জানি না কপালে কি হবে গো।
আসলে কি হলো? বউটা হারাইলো।
আ
ওই আমার এজিদ এবার চিঠি পাঠাই,
আয় আল্লাহ জানি না কপালে কি হবে গো।
ওই এজিদ চিঠি পাঠাইলো, জয়নবকে আমার হবে।
আয় আরে আয় আল্লাহ জানি না কপালে কি হবে গো।
জয়নব বিবির কাছে মাগো এজিদের চিঠি চলে যায়।
আয় আয় আল্লাহ জানি না কপালে কি হবে গো।
আসসালামু আলাইকুম মা জয়নব সুন্দরী, একটু দয়া করে বাইরে বেরিয়ে এসো।
ওয়ালাইকুম সালাম। বলুন। কেন বা?
আমি একজন ঘটক, পত্রবাহক কাশের পিয়ন, আমি তোমার কাছে এসেছি, আমার বাড়ি দামাস্কা।
হ্যাঁ। হ্যাঁ। বিষ
আমি শুনলাম তোমার স্বামী তোমাকে বিনা দোষে তালাক দিয়েছে।
দিয়েছে।
ও বেটিরা শোনো গো,